ওই তো কাকা এসে গেছে। কাকা।
হ্যাঁ।
মেয়ের রেজাল্ট কিরম হলো বলো?
আর বলিস না, আমি এত ভালো স্টুডেন্ট, আর আমার মেয়ে অঙ্কে 60 পেয়েছে। আমি পেতাম 100-ই 100।
এই তো ভাঁড়ের গল্প, 100-ই 100?
হ্যাঁ, আমাদের সময় আমি অঙ্কে প্রতি পরীক্ষায় 100-ই 100, প্রত্যেক ক্লাসে রেজাল্ট পর্যন্ত আছে আমার বাড়ি।
কি বলো?
হুম।
তুমি অঙ্কে এতটাই ভালো?
হ্যাঁ, তুই যে কোনো বড় বড় অঙ্ক দে, আমি সলভ করে দেবো।
তাহলে তুমি তো ইঞ্জিনিয়ার হয়ে যেতে, এখানে বসে থাকতে ভলের ওপরে।
ইঞ্জিনিয়ার পড়তে গেলে ঘুষ লাগে, ঘুষের টাকা জোগাড় করতে পারিনি। আর চাকরি, রাজ্যে কোনো ভ্যাকান্সি খালি আছে না চাকরি আছে না সরকারি নিয়োগ আছে?
বাইরে থেকে তো লোক এসে করছে চাকরি, তাহলে দেশের মানুষ কেন চাকরি পাচ্ছে না?
যারা ঘুষ দিচ্ছে তারা পাচ্ছে, আমার ঘুষ দেওয়ার ক্ষমতা নেই। এই তো আমেরিকা, লন্ডন, সব জায়গা থেকে আমার ডাক এসেছিল, চাকরির অফার এসেছিল। বাবা মা বলে দেশের মানুষ দেশে থাক, বিদেশে যেতে দেবো না একটা ছেলে। ওই জন্যই তো পড়ে পড়ে মার খাচ্ছি।
ও তো অনেক বড় ট্যালেন্ট।
হ্যাঁ, ট্যালেন্ট, আমার ট্যালেন্ট সারা শরীরে ট্যালেন্ট ভরে আছে।
তুমি যে কোনো
কোনটার খবর তোর দেবো?
না থাক, এই যা দিয়েছো এই অনেক। তরণধুলি দিও তো।
অনেকে চায়, আমি দিই না। কেন বলতো? আয়ু কমে যায়।
এখানে কি এত বড় বড় ভাটের গল্প হচ্ছে?
ওই দেখো, ঠিক এই মানুষটা ঠিক ধরেছে। বলে দাঁড়াও, আমাকে বলতে দাও।
ভাটের গল্প?
বলছে তোরা এত বড় বড় অঙ্ক দিবি, ওনাকে সলভ করে দেবে। যদি সলভ করতে পারে তাহলে আর এখানে বসে থাকে?
কাকে বলছিস? ও ফোর পাস।
কি ফোর পাস?
ও ফোর পাস, আমি বিএ পাস।
ও কাকা, তুমি ফোর পাস?
আমি ফোর পাস আছি, কিন্তু আমি চারখানা সংখ্যা বসিয়ে তার অ্যান্সার বার করে দেবো। এটা কেউ করতে পারবে?
মানে?
আগে অ্যান্সার লিখে দেবে, তারপর।
ওর প্রথমে চারটে সংখ্যা বসাবো, তারপর তোমরা পরপর সংখ্যা বসাবে, আমি তার অ্যান্সার বার করে দেবো। পারবে কি?
মানে তুমি আগে অ্যান্সার লিখে দেবে আগে?
হ্যাঁ।
তারপরে তার মানে আমরা নাম্বার বসাবো?
হ্যাঁ।
তোমার উপরে ট্যালেন্ট গো।
এ হয় নে, সরে বস দেখি। নে, এ কাগজ আছে?
ওই
হ্যাঁ, কাগজ আমার কাছে আছে।
বার কর।
দাও দেখ। পেন।
যদি না হয় রে, তিনজন তিন প্যাকেট বিরিয়ানি তুই খাওয়াবি, আর যদি হয় বিরিয়ানি আমি খাওয়াবো। নে কর।
নাও, দাঁড়াও, ছবিটা লিখবে আগে, তারপর তুমি।
না তোমার।
3849।
উত্তর মিলে গেল?
হ্যাঁ।
দেখ তো, না মিললে বিরিয়ানি।
নিশ্চয়ই দেবো।
আর যদি মিলে যায়?
কাকা, মিলে গেছে। তোমার থেকেও কিন্তু অনেক উঁচুতে সুবীরদা। ফোরপাত হলে কি হবে বলো? এই পালাচ্ছ মানে?
এই, এই বিরিয়ানি, এই বিরিয়ানি।